আমি তো আল্লাহর কাছে দোয়া করেছিলাম আমার জন্য অমুকের সাথে বিয়ে হয়। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম খুব অল্প সময়ে যেন আমি কোটিপতি হতে পারি। কিন্তু একটাও তো হয়নি। তাহলে আসলে দোয়া করে আমার লাভটা কি হলো? ধরেন যে আপনি একজন বাবা এবং আপনার একজন কন্যা সন্তান আছে, খুবই দেখতে ফুটফুটে, দেখতে খুবই সুন্দর। তার সমস্ত আবদার আপনি পূরণ করার চেষ্টা করেন যখনই সে আবদার করে। আর হঠাৎ করে শীতের সময় সে আপনার কাছে আবদার করে বসল যে, বাবা, আমি আইসক্রিম খেতে চাই। তো আপনি জানেন যে শীতের সময় যদি একটা বাচ্চা আইসক্রিম খেয়ে ফেলে তাহলে তার ঠান্ডা লেগে যেতে পারে, স্বাস্থ্যজনিত অনেক রকমের সমস্যা হতে পারে। এই এই সকল দিক বিবেচনা করে আপনি তাকে আর আইসক্রিম কিনে দিলেন না। অথচ আপনার কাছে সামর্থ্য আছে, কিনে দেওয়ার মতো সদিচ্ছা আছে, সবকিছুই আছে। শুধুমাত্র স্বাস্থ্যের ব্যাপারে আপনি সচেতন, বাচ্চার ভালোর জন্যই আপনি তাকে আর আইসক্রিমটা কিনে দিলেন না। কিন্তু ওইদিকে বাচ্চা কিন্তু ভাবতে শুরু করলো যে আপনি হচ্ছে একজন হাড়কিপটে বাবা। আপনি তার জন্য খরচ করতে চান না। আপনি হচ্ছে তাকে কোনো কিছু কিনে দিতে চান না। আপনি একটা পচা, আপনি একটা বদমাইশ বাবা। নানান রকমের বাজে মন্তব্য আপনার ব্যাপারে আপনার বাচ্চা করতে পারে সেই সময়। কারণ তার ক্ষুদ্র জ্ঞানে তার জানাই নেই যে আপনি বাবা হিসেবে তার জন্য কত বড় কল্যাণের চিন্তা করছেন। ঠিক তেমনইভাবে বান্দা হিসেবে আমাদেরও সেই জ্ঞানটা নেই যে আমাদের প্রকৃতপক্ষে কল্যাণ কোথায় রয়েছে। সেই জ্ঞানটা আল্লাহর রয়েছে। যখন আমরা দোয়া করি তখন আমরা আমাদের নিজেদের জন্য একটা কল্যাণের ফয়সালা করি আল্লাহর পক্ষ থেকে। তো হতে পারে যে আপনি যেই জিনিসটা চাচ্ছেন আল্লাহর কাছে, সেই জিনিসটা আপনার জন্যই ক্ষতিকর, তাই আল্লাহ আপনাকে দিচ্ছেন না। তাই আপনার সমস্ত ইচ্ছা আল্লাহর কাছে খুলে বলুন। হতে পারে আল্লাহ সেটা আপনাকে দিবেন, আর না দিলেও আপনার জন্য একটা কল্যাণের ফয়সালা নিশ্চয়ই আল্লাহ করবেন। তাই দোয়া করা থেকে কখনো নিজেকে বিরত রাখবেন না।